আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, দেখতে দেখতে রোজা তো চলে গেল, তো এখনও তো রোদের তাপমাত্রা অনেক বেশি, তো এর জন্য আজকে আমি হুট করে মনে হলো পুডিং বানাবো। তো ডাবের পুডিং বানানোর জন্য আমার দুইটা ডাব লাগবে। তো এই জায়গায় মারুফ দুইটা ডাব পেরে নিতেছে। তো মাশাআল্লাহ ডাব পাড়া হয়ে গেছে। গাছটা কিন্তু অনেক উঁচু ছিল, এর জন্য ডাবটা ফেটে গেছে। তো মারুফ হাত দিয়ে দৌড়ে বাসায় চলে যেতেছে ডাব নিয়ে। তো আমার মারুফ আমাকে অনেক সাহায্য করে। তো দেখুন দুইটা ডাব নিয়েছি আমি। তো মাশাআল্লাহ অনেক ঠান্ডা পানি। দুটা ডাবের পানি দিয়ে আজকে আমি পুডিং বানাবো। তো এই ফাঁকে মারি একটা ডাব ধরে রেখেছে, যেহেতু গাছ থেকে পাড়ার সময় ডাব দুইটা ফেটে গেছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। মাশাআল্লাহ দুইটা ডাবে কিন্তু অনেক পরিমাণ পানি হয়েছে, প্রায় দুই কেজির মতো পানি হয়েছে। তো ডাবের আঁশটা এ জায়গায় দেখুন অল্প অল্প আঁশ হয়েছে। তো ডাবের এই আঁশটাও আমি একটু তুলে নিতেছি পুডিংয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, এই জায়গায় আমি একটা পাতিল নিয়েছি। তো পাতিলে ডাবের পানিগুলো ঢেলে দিলাম। তো এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো এবার দিয়ে দেবো আমি আগার আগার পাউডার। তো এই জায়গায় আমি প্রথমে এক মুখা দিয়ে দিলাম, তো পরে আরেক মুখা দিয়ে দিলাম। তো এই জায়গায় আমি তিন মুখা পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিলাম। তো এবার ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবার দশ মিনিট পরিমাণ আমি এটাকে রান্না করে নিব। বন্ধুরা, এটা রান্না করার সময় অবরত নাড়াচাড়া করবেন যাতে নিচে না লেগে যায়। তো মাশাআল্লাহ বলক চলে আসছে, পানিটা কিন্তু অনেক ঘন হয়ে আসছে। তো দেখুন প্রচুর পরিমাণ আঠালো হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমি একটা বাটি নিয়েছি, তো বাটির মধ্যে অল্প অল্প করে ঢেলে দিতেছি। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও আশা করি অনেক মজাদার হবে। তো এই ফাঁকে আমি কিছু পরিমাণ গাজর ডিজাইন করে রেখেছিলাম পুডিংয়ের জন্য, তো ওগুলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব নারিকেলের সেই আঁশটা। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজাদার হবে। যে জিনিস দেখতে সুন্দর খেতে অনেক মজাই হয়। বন্ধুরা, বাজার থেকে পুডিং না কিনে বাড়িতে এইরকম ডেজার্ট বানিয়ে ফেলুন। এই গরমে এই পুডিং যাকে খাওয়াবেন তো সেই আপনার প্রশংসা শুরু করে দিবেন। তো কাকে খাওয়াবেন, পুডিং বানানো শুরু করে দিন। মাশাআল্লাহ পুডিংটা কিন্তু বানানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে।
এবার আমি একটা প্লেটে এটাকে ডেকোরেশনের জন্য ঢেলে নিলাম। অনেক সুন্দর হয়েছে। তো এই পাশটাও দেখুন অনেক সুন্দর হয়েছে। তো এবার আপনাদেরকে আমি কেটে দেখাবো তো পুডিংটা কেমন হয়েছে। অনেক সুন্দর সফট একটা পুডিং হয়েছে মাশাআল্লাহ। তো আশা করি ছোট বড় সবারই এই পুডিংটা অনেক ভালো লাগবে। আর ফ্রিজে রেখে যদি কাউকে দেন তাহলে তো কোনো কথাই নাই, ঠান্ডা ঠান্ডা পুডিং এই গরমে খেতে কিন্তু অনেক ভালোই লাগে। এবার আমি কাটার পর একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখালাম, দেখুন অনেক সুন্দর হয়েছে। এবার সবার জন্য আমি পুডিংটা কেটে নিব। মাশাআল্লাহ, কাটতে কিন্তু অনেক ভালো লাগতাছে পুডিংটা, অনেক নরম। আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো থাকবেন। পুডিং বানানো কেমন হলো আশা করি কমেন্টে জানাবেন।